হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। তো এখন বাজে হচ্ছে প্রায় দুপুর 2টো হয়ে গেছে, আর আমরা জাস্ট খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে আর এখন একটু এই ছাদে এসেছি রোদ্দুরে। আজকে অনেকটা কাজ করছি, অনেক কিছু কাজ করছি আজকে, খুব দরকারি কাজ। মানে ধরো ব্ল্যাঙ্কেট একটা দুটো তিনটে চারটে ব্ল্যাঙ্কেট সব আজকে তুলে রাখবো, কারণ ব্ল্যাঙ্কেট গায়ে দেওয়ার মতন আর ঠান্ডা নেই। এবার একটু মোটা টাইপের যে কাঁথা মা করে দিয়েছে সেই কাঁথাগুলো বের করেছি, সেগুলোও রোদ্দুরে দিয়েছি। আজকে থেকে সেইগুলো গায়ে দেবো আর ব্ল্যাঙ্কেটগুলো তুলে রাখবো। তো আরও কিছু কিছু কাজ আছে। একটা পার্সেল এসছে, খুব দরকারি একটা জিনিস এসছে, আমি অর্ডার দিয়েছি। মেয়ে অনেক কিছু জিনিস বানায়, মানে ক্রাফট টাইপের সব বানায়। তো সেটার জন্য আমি ভাবলাম যে ও যেগুলো বানায় ওইগুলো একটু ভিডিও করবে, ও নিজেই একা একা করবে। সবসময় তো ক্যামেরা ধরে দেওয়ার টাইমও থাকে না বা সময় হয়ে ওঠে না। এই ইয়েটা সরা, বডি লোশন টেপারে নিয়ে আয়। তো সেই জন্য একটা অর্ডার দিয়েছি স্ট্যান্ড, ঠিক আছে, টেবিল স্ট্যান্ড, যেটা দিয়ে একা একা একটা টেবিলের সঙ্গে সেট করে রাখবো, একা একা ও বানাবে, তারপরে আমিও বানাবো, আমিও অনেক কিছু জানি তো করবো, বা ও ড্রয়িং করবে, সেটার জন্য দরকার। সেটার জন্য একটা দিয়েছিলাম অর্ডার, সেটা মিশো থেকে এসছে, খুলবো একটু পরেই, জাস্ট খেয়ে দিয়ে উঠলাম। তারপরে একটু চুল কাটবো হালকা করে, মেয়ের আমার চুলের একটু ডগাগুলো একটু কাটবো না। এইসব কাজ এখন ছাদে এসেছি, মোটামুটি সন্ধ্যাবেলা নামবো। এখন প্রচুর কাজ, সব কিছু সেরে টেরে তারপর নামতে হবে। তো চলো আগে কাজটা করি। কি করব, আগে একটু বডি লোশন মাখতে হবে, কিছু এখন মাখিনি, স্নান টান করে ওপরে চলে এসেছি, সব গা শুকিয়ে আছে, মাখবো, মেয়ের একটু নেল পলিশ পরাবো, সব কিছু করে পার্সেল খুলবো। তারপরে একটু রোদ্দুর চলে গেলে ছাদে দাঁড়াও, দেখ ছাদে রোদ্দুরটা দেখো কী পরিমাণে রোদ্দুর হচ্ছে। আর ওই যে আমার সব ব্ল্যাঙ্কেট কাঁথা এদিকে এদিক করে সব দিকে দেওয়া আছে, এগুলোকে গোছাবো এই যে। আর এখানে এই যে মেয়ে বসে আছে, এগুলো নিয়ে আমি এবার ওখানে বসবো, যাবো। প্রচণ্ড রোদ্দুর, এই সাইডটা এসে সবসময় আমরা বসি। আর জলটা ওপর থেকে নামিয়ে না, গরম হয়ে যাচ্ছে। তো চলো নিচে বসি, বসে কাজগুলো শুরু করি আগে, তারপরে চুলটা কাটবো। রোদ্দুর চলে গেলে, ছাদ থেকে একটু রোদ্দুর কমে গেলে তারপরে একটু চুল কাটবো। আমারও একটু হালকা ডগা ছিটবো আর মেয়েরও। তো চলো দেখো কি করে নিলাম, একটা চাদর ঘিরে নিলাম। এত পরিমাণে রোদ্দুর আসছে, চাদরটা একটু ঘিরেই নিলাম। কোথায় রাখা যায় ফোনটা? এখানে তো একদম ফ্ল্যাশ পড়ে যাবে। দাঁড়াও এখানে রাখি। না এখন এটা খুলবো না, আগে একটু স্কিন কেয়ার করে নিই। ঠান্ডা থেকে ছাদে রোজ আসি, কিন্তু এখন আর সহ্য হচ্ছে না কোনো রকম রোদ্দুর। তো কিছু কিছু কাজ নিয়ে এসেছি বলে এই আর কি থাকতে হবে। পর না মাখবি তো, ওটা রাখ ওখানটা রেখে মাখ। ইস, কতটা নে মাখ, মেখে নে, তাড়াতাড়ি মাখ, দু হাতে করে ঘষে নে, আর নিতে হবে না দে। হাতে কোনো এইগুলো দিয়ে এইগুলো এই সাইডটা পুরো সাদা সাদা হয়ে গেছে। শীতকালটা গেলে গরমে কষ্ট, তবুও মনে হয় গরমটাই ঠিকঠাক আছে। দরকার নেই বাবা ঠান্ডা, আর অনেক তো হলো। কেমন একটা ফ্লাশ পড়ছে। ঠিক আছে মাখা তো বডি লোশনটা মাখা হলো। নেল পলিশটা সেই রোদ্দুরে পড়ে আছে, ওকে একটু নেল পলিশ পরিয়ে দেবো। হাতে তো পরতে পারে না, কিন্তু পায়ে হালকা একটু না পরিয়ে রাখলে নখগুলো কেমন যেন কালো কালো হয়ে যাচ্ছে। ওদের স্কুলে নেল পলিশ, তারপর কোনো রকম আলতা মেহেন্দি, মানে কোনো যদি প্রোগ্রামেও পরে মনে হয় তুলে দিতে হবে। আর মেহেন্দিটা একদম চলবে না। আর এই নেল পলিশটা পরাবো হচ্ছে একদম নিউড কালার, আর হাতে পরাবে না, ও পায়েই পরবে শুধু। চলো নেল পলিশটা পরিয়ে দিই। তো নেল পলিশটা আগে পরিয়ে নিই, নিয়ে তারপরে পার্সেলটা খুলবো। প্রোগ্রাম হলে আলতা পরলে জুতো মোজা থাকবে, কোনো অসুবিধা নেই, কিন্তু হাতে কোনো রকম নেল পলিশ। ওই পাটা দে, পাটা ওটা ওই মুখে জড়ো কর থাক। হ্যাঁ অনেকটা উঠে গেল। নেল পলিশ জিনিসটা এমন, একা পরাই ভালো, কেউ পরিয়ে দিতে গেলে খুব প্রবলেম হয়। আর এমনি পুচকি পুচকি নখগুলো আছে কেটে দিলাম, এইটার মধ্যে পুরো ঢুকে গেছে। আঙুলটা চেপে এরম কর, এরম কর, হ্যাঁ চলো হয়ে গেল। এই যে এসে গেছে পার্সেলটা, কিছুক্ষণ আগে দিয়ে গেল। মেয়ে তো আর দম ফেলছে না, কখন খুলবে কখন খুলবে। কালো এই যে খুলে ফেলি, কাঁচি আনি, কাঁচিটা সে মেয়ে আবার উপর তুলে রেখে দিল। টেপ লাগানো আছে আঠা। এটা আবার টেবিলের সঙ্গে ফিট করতে হবে, দেখা যাক কতটা কি পারি, পারবো কি জানি না, ভিডিও দেখে করতে হবে। আর এর মধ্যে অনেকটা স্ক্রু ট্রু সব কী সব লাগানো আছে, কত প্যাকেট করা বাবা। এই জিনিসটা এইরকম হবে, এই দেখো দেখা যাচ্ছে সেম এই জিনিসটা। এটা তো সবাইয়ের আছে, সবাইয়ের আছে, যারা মোটামুটি নানান রকম ক্রাফটের ভিডিও বা ড্রয়িংয়ের ভিডিও, রান্নার ভিডিওতেও লাগে। অনেক দিন থেকে আমি, বাবা কী সব আওয়াজ হচ্ছে, অনেক দিন থেকে আমি এটা না কিনবো কিনবো ভেবে রেখেছি, অনেক দিন থেকে অনেকে দেখে দেখে আসছি। তারপরে ভাবছি যে কেনার পরে এবার ইউজ করবে কি না, মেয়ে ভিডিও বানাবে কি না। তারপর ও বলছে হ্যাঁ ভিডিও বানাবো। তারপরে আমিও ভাবলাম যে সে তো আমিও তো ভিডিও করি, ধরো ড্রয়িংও করি বা ক্রাফট, আমিও কিছু বানাতে পারবো। বেশি কিছু না কিন্তু অল্প একটু কিছু। এই দারুণ দেখতে, ওয়াও কি সুন্দর। তা আমি এখন কিন্তু ফিটিংস করব না, ঠিক আছে? এই জিনিসটা ওয়াও খুব দারুণ কিন্তু এসছে না মা? আমি দেখে দেখে করব, পরে করব। এই হচ্ছে কী সব নাট বল্টু টাইট টাইট আমি জানি না। তারপরে এর সঙ্গে এই একটা দিয়েছে, এই একটা আছে, এটা কি? ও আচ্ছা, এটা হচ্ছে এরকম করে কি করবো জানি না, এখন সব কিছু আছে, এই কি করবো না কি জানি না। আর এই হচ্ছে মেন টেবিলের সঙ্গে আর এর সঙ্গে শিখতে হবে। আমি সমস্ত জিনিস কিন্তু মিশো থেকে নিই, আসছে তো ঠিকঠাক, সমস্ত মিশো থেকে নিই, আর জিনিসগুলো আমার কিন্তু ভালো আসে, আমার কোনো অসুবিধা হয় না। এই যে এটা এরমভাবে করে খুলে লুজ করে এর মধ্যে ঢুকিয়ে দিয়ে এই নাট বল্টু আইতে হবে, আইটটা হবে। এই যে টেবিল টেবিল যেখানের সঙ্গে সেট করবে। এই এখন থাক, পরে করব। জিনিসটা ভালো এসছে, খুব সুন্দর না জিনিসটা? ওই বারোটা নাট আছে, বাবারে হারিয়ে ফেললে একদম পুরো 12টা বেজে যাবে।
তো চলো, ফিটিংস করার পরে তো সেই ভিডিও তো দেখাবো। এই হচ্ছে জিনিসপত্র। আর এটা কিন্তু খুব মজবুত, খুব ভালো। এটা দাম নিল কত? 500, হ্যাঁ ওই 550 মতনই নিয়েছে। খুব সুন্দর জিনিস। পরে ফিটিংস হবে, চলো রেখে দিই, পরে আবার দেখা হচ্ছে। তো চলো এবার চুলটা কেটে নিই, রোদ্দুর চলে গেছে। আর সোজা হয়ে বসবি, হ্যাঁ? হালকা করে একটু ছিটে দেবো। কি করে কাটতে বাবা। তা হচ্ছে না। সে লেজটা আগে কাটতে হবে। মাথার একটু নিচু কর না, হালকা করে।
চলো হয়ে গেল, তারা এখন বস। বেশি কাটিনি, হালকা করে ছিটে দিয়েছি। দেখি মা ওঠ। ঠিক আছে, নেমে চুলটা বেঁধে নে, বেঁধে নে।
বাকি কাট করে দেবে।
তো ওর হয়ে গেল। এবার দেখি আমি একটু হালকা করে কাটবো, ভাবছি ডগাটা হালকা ছিটে নিলে বাড়বে এই আর কি। তো চলো আমি কেটে নিই, আমার কাটা দেখাতে পারবো না, আমি নিজে নিজে কাটবো না, তোমার কাটতে হবে না, না হতে হবে।
ক্যামেরা ধরে দি।
চলো আজকে এত পর্যন্ত, সবাইকে টাটা।